1995 সালে আইন করে, 2013 সালে কড়া আইন করে যে ওয়াকফ কাউকে দেওয়া যাবে না, দান করা যাবে না, উপহার দেওয়া যাবে না, লিজ দেওয়া যাবে না, কিচ্ছু করা যাবে না। কেন? 2006 সালে সাচার কমিটির রিপোর্ট পেলাম আমরা। ডাক্তার মনমোহন সিং সাচার কমিটির রিপোর্ট প্রকাশ করলো। তাতে দেখা গেল যে ভারতবর্ষে হাজার হাজার ওয়াকফ সম্পত্তি আছে, যেগুলো ঠিক মতন ব্যবহার না করার জন্য মুসলিম সমাজ যথাযোগ্য রোজগার করতে পারছে না। তাই সাচার কমিটি পরামর্শ দিল যে ওয়াকফ সম্পত্তিকে ঠিক করে ব্যবহার করো, হাজার হাজার কোটি টাকা রোজগার হবে। অবশ্যই হবে, তার ব্যবস্থা আছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে, জেনে রাখুন আপনারা, 1,48,253টা, 56,000 একর জমি আছে ওয়াকফ নামে এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার কাছে দাবি করেছিলাম ওয়াকফ সম্পত্তি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করো, করেছে না? কাউকে জানান দিচ্ছে না। ওয়াকফ নিয়ে আন্দোলন করলে ঘরের কথা বেরিয়ে পড়বে, কুলের কথা খুলে বলা হয়ে যাবে। তাই আন্দোলনটা যাতে না হয় তার জন্য সক্রিয়কে গোটা পুলিশ বাহিনী পশ্চিমবঙ্গে। আমি বলছি আপনাকে, আমরা মুর্শিদাবাদ আন্দোলন করতে গেছি, পুলিশ বলছে ওয়াকফ নাম থাকলে আন্দোলন হবে না। আমরা বললাম না না না, ঠিক আছে, সামাজিক পরিবর্তনের নামে আন্দোলন, পারমিশন দিল, ওয়াকফ নিয়ে আমরা প্রতিবাদ করলাম। তারপর থেকে আমাদের কোনো পারমিশন দেওয়া বন্ধ করে দিল। পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে আন্দোলন করার জন্য সাইনা জাভেদকে সামনে রেখে আমাদের যুব কংগ্রেসের নেত্রী সাইনা জাভেদ, যে আজকে এখানটায় যার নেতৃত্বে এই আজকের সভা হচ্ছে, যাকে সাহায্য করেছে পলাশ এবং গোটা হাওড়ার কংগ্রেসের কর্মীরা, নেতৃত্ব এবং এই এলাকার সাধারণ মানুষ, তাকে বলেছিলাম যে কলকাতাতে একটা ওয়াকফ নিয়ে প্রোটেস্ট করতে হবে, একটা আন্দোলন করতে হবে। পারমিশন দিচ্ছিল না, জিজ্ঞেস করে দেখতে পারেন। দিদি কি বললো? যদি পশ্চিমবঙ্গে ওয়াকফ নিয়ে আন্দোলন হয় তাহলে আমার থেকে কেউ বড় দুশ্মন হবে না তোমাদের, যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করো। কেন ভাই, কেন? পশ্চিমবঙ্গে আন্দোলন করার জায়গা নয়? আমরা হিসাব চাইছি তাই তোমার ভালো লাগছে না? এই যে টালিগঞ্জ, যেখান থেকে বাংলা সিনেমা হয়, সেই টালিগঞ্জ ক্লাব ওয়াকফ সম্পত্তি, কয়েক হাজার টাকা মাত্র ভাড়ার বিনিময়ে সেখানে কোটি কোটি টাকার সম্পত্তি ব্যবহার করে সিনেমা শিল্প হচ্ছে। চলে যান রয়্যাল গলফ ক্লাব, কলকাতার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কয়েক হাজার টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হয়, ধরা পড়ে যাবে। তাই তাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সে বক্তব্যে বলছে ওয়াকফ সম্পত্তি সরকারি সম্পত্তি, মাথা ঘামানোর দরকার নাই। আমরা বলছি না, ওয়াকফ সম্পত্তি সরকারি সম্পত্তি নয়, এটা মুসলমান সমাজের সম্পত্তি। এই সম্পত্তির কোনো ব্যক্তি মালিকানা নয়, এ সম্পত্তি হিন্দুদের ট্রাস্ট বা বোর্ডের মতো নয়। এ সম্পত্তির মালিক একজন, সে সর্বেশ্বর মহান আল্লাহ, এছাড়া কেউ মালিক নেই।
দেখভালের জন্য মতোয়াল্লি আছে। একটা মুসলমানের ছেলে হয়ে ফিরহাদ হাকিম কি করে বলে যে ওয়াকফ সম্পত্তি সরকারি সম্পত্তি? ফি নারা জাহান্নামা খালেদিনে ফিহা। কি করে বলে একটা মুসলমান হয়ে? বলুন। হ্যাঁ, কি করছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? কি করলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? 23শে জুন, গত বছরের 23শে জুন বলল, আমি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ আইন চালু হতে দেব না। বিধানসভায় কোনো প্রস্তাব পাশ করেনি, আইন পাশ করেনি, মুখে বলে দিল আমি এই পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন চালু করতে দেব না। হয়ে গেল। 27শে নভেম্বর, গত বছরের 27শে নভেম্বর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা জেলায় ডিএমদের কাছে মেসেজ পাঠিয়ে দিল, আদেশ পাঠিয়ে দিল, 6ই ডিসেম্বরের মধ্যে তোমরা সব ওয়াকফ সম্পত্তিকে রেজিস্ট্রেশন করিয়ে নাও। এই ওয়াকফ সম্পত্তি কে মালিক, তার রেকর্ড, তার দলিল সমাজে আছে? আপনার বাপ ঠাকুরদার ও ঠাকুরদারা কোন সালে ঈদগাহ করার জন্য, কবরস্থান করার জন্য, মসজিদ করার জন্য জমি দিয়েছে, তার কি লিখিত পড়িত রেকর্ড আছে? না কোনো মানুষ গ্রামের কোনোদিন সে প্রশ্ন তুলেছে? না। চলছে না চলছে, এটা ঈদগাহ তাই ঈদগাহ, এটা কবরস্থান তাই কবরস্থান, এটা মসজিদ তাই মসজিদ। কাগজ দেখে এটা মসজিদ কিনা এ প্রশ্ন কেউ করেনি। আইন তৈরি করে বলা হচ্ছে যে তুমি মনে করলে আল্লাহ তাআলার নামে জমি দিতে পারো, কিন্তু তার আগে প্রমাণ করতে হবে তুমি গত 5 বছর ধরে মুসলমান ছিলে। আমি মুসলমান কি মুসলমান নয়, সরকার তার সার্টিফিকেট দেবে, বিডিও এসডিও সার্টিফিকেট দেবে, না আমার সমাজ সার্টিফিকেট দেবে? আমরা সেগুলোর প্রতিবাদ করতে চেয়েছি। বাংলার মুখ্যমন্ত্রী চালাকিটা কি করলো? 6ই ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন হতে পারে না। তিনি ডিএমদেরকে বললেন যতটা পারো করে নাও, অত দিল্লির সঙ্গে আমাদের সহযোগিতা বাড়াতে হবে। ডিএমরা কি করলো? ডিএলআরও বিএলআরও কি করলো তারা? 1 নম্বর খতিয়ানে গ্রামের ওয়াকফ সম্পত্তিগুলি যা পরিচিত সেগুলোকে রেজিস্ট্রেশন করতে আরম্ভ করলো। অনেক বয়স্ক মানুষ আছেন, আমার থেকে অনেক জ্ঞানী অভিজ্ঞ। 1 নম্বর খতিয়ানে যদি কোনো সম্পত্তি রেজিস্ট্রেশন হয় সেটা তাহলে সরকারি সম্পত্তি হয়, তার উপরে আর সমাজের কোনো অধিকার থাকে না। সেই কাজটা মমতা ব্যানার্জি করলো এই বাংলার মুসলমান সমাজের সঙ্গে। জেনে রাখুন আপনারা, ক্ষমতা থাকলে ওদের যে কোনো নেতাকে ধরে নিয়ে আসবেন। আমরা চাই এ নিয়ে বিতর্ক হোক বাংলায়।
আজে বাজে কথা বললে হবে না। মুসলমানদেরকে ভোট ব্যাংক ব্যবহার করে একদিকে তুমি আর একদিকে মোদি, এ বাংলার বারোটা বাজাচ্ছ, এটা মানুষের জানা দরকার। প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতা, রেস চলছে, রেস। কে কত বড় হিন্দু? মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু? দিদি হিন্দু বড় প্রমাণ করার জন্য আজকাল বক্তৃতা মঞ্চে চণ্ডী পাঠ করতে লেগে যায়। আবার বলে আমি ব্রাহ্মণের মেয়ে, জানেন তো আপনারা, আমার বাপ ব্রাহ্মণ ছিল, আমরা চণ্ডী পাঠ করেছি ছোটবেলা থেকে, পুজো আর্চা করি আমি, আমি ব্রাহ্মণ। এখন আপনার ব্রাহ্মণ পরিচয় দেওয়ার কেন প্রয়োজন হচ্ছে? না দেখছে মোদি ওদিক থেকে ব্রাহ্মণ ধর্মকে কবজা করে নিয়ে ব্রাহ্মণ ধর্মের পেটেন্ট নিয়ে চলে এসছে, ব্রাহ্মণ ধর্মের ইজারা নিয়ে চলে এসছে, এই হিন্দু ধর্মের পেটেন্ট নিয়ে চলে এসছে। আর তো দেশে কোনোদিন কেউ হিন্দু ছিল না, মোদির আগেও কেউ হিন্দু ছিল না, মোদির পরে মোদি ছাড়া কেউ হিন্দু নাই। এমন ভাবে দেশ জুড়ে প্রচার চলছে, মোদি হিন্দু, হিন্দুই মোদি। এই প্রচারে ঝিঝিকানা দেখছে মমতা ব্যানার্জি। তাই সে বোঝাতে চাইছে আমি দিদি, আমি মোদির থেকে কম বড় হিন্দু নই, হাম কিসি সে কম নেই বলে কি করছে, পাশে দীঘা মন্দির বানাও। কোথাকার মন্দির? জগন্নাথের মন্দির। জগন্নাথের মন্দির পুরীতে জগন্নাথ বেশ সেখানে হাওয়া খেয়ে থাকছিল, গজা খায় আর হাওয়া খায়, ঠিক ছিল। দিদি দেখো ওদের তুলে নিয়ে চলে এলো কোথায়? দীঘাতে, মেদিনীপুরে সমুদ্রের ধারে। আমি এখানটায় জগন্নাথকে নিয়ে এলাম। হিন্দু প্রমাণ দিলাম তো যে আমি বড় হিন্দু। আমি মহাকাল মন্দির ছিল পাহাড়ে, সেটাকে নিয়ে শিলিগুড়িতে এলাম। হিন্দু, আমি প্রমাণ দিলাম তো যে আমি বড় হিন্দু। কলকাতা কেন বাদ যাবে? কলকাতাতে মন্দির হচ্ছে দুর্গা মন্দির, হিন্দু, প্রমাণ দিলাম তো আমি হিন্দু। সব মন্দির হচ্ছে সরকারি টাকায়, সব মন্দির সরকারি টাকায়। ঘরে ঘরে বেকার, রুটি রুজি কিছু নাই, পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে মরছে, মার খেয়ে মরছে, না খেতে পেয়ে মরছে, অ্যাক্সিডেন্টে মরছে, ডেড বডি আনার, লাশ আনার পয়সা নাই তাদের। দিদির সরকারি টাকা খরচ করে মন্দির করার প্রচেষ্টা, মন্দির করার উদ্যোগে খামতি পড়ছে না। কোন সরকারকে দায়িত্ব এটা যে সরকারি খাজানা থেকে তুমি মন্দির করবা? তুমি যদি সরকারি খাজানা থেকে মন্দির করতে পারো, তাহলে মসজিদ যারা নির্মাণ করে তাদেরকে তুমি বঞ্চিত করছো না? তাদেরকে তুমি বঞ্চিত করছো না? তুমি দুর্গাপুজোর সময় বলছো হিন্দুদের দুর্গাপুজোতে আমি টাকা দেবো, চাঁদা দেবো 1 লাখ, 1.5 লাখ, 1.25 লাখ। মুসলমানদের তো পরব আছে, ঈদ আছে, বকরিদ আছে, শবে বরাত আছে, সেখানে তো দাও না কোনদিন তুমি। কারণ তুমি জানো মুসলমান তো দুধের গায়ে, মোদির ভূত দেখাবো, আমার পকেটে ভোট পুরবো, এই তো গল্প। হিন্দুকে ম্যানেজ করতে হবে, কারণ হিন্দুর ভোট খানিকটা কেটে নিচ্ছে বিজেপি। তাই হিন্দুকে ম্যানেজ করো, মুসলমান ও কোথায় যাবে?
এই একটা অ্যাটিটিউড মুসলমান সমাজের প্রতি মনে রাখবেন। আমি এখানে কোনো উস্কানিমূলক কথা বলতে আসিনি, যা সত্য মিলিয়ে নেবেন আমার কথা। তাকিয়ে দেখুন পশ্চিমবঙ্গের বিধানসভা, মুসলমান এমএলএর সংখ্যা কেন কমে যায় দিদির আমলে? তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন এই পশ্চিমবঙ্গের মন্ত্রী পরিষদ, এক ফিরহাদের মতন এক মুসলমান আছে যাকে মুসলমান সমাজ মনেই করে না সে মুসলমান, আর এক সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকে কাগজ পেন দেখার দায়িত্ব দিয়েছে, বইপত্র দেখার দায়িত্ব দিয়েছে। আর কেউ আছে? হ্যাঁ, কংগ্রেসের আমল ছিল, ডাক্তার মোতাহার হোসেন ছিল পুলিশ মন্ত্রী, মরহুম ডাক্তার মোতাহার হোসেন পুলিশ মন্ত্রী ছিল, মরহুম আব্দুল সাত্তার কৃষি মন্ত্রী ছিল, মরহুম গনি খান চৌধুরী বিদ্যুৎ মন্ত্রী ছিল। আছে, দেখাতে পারবেন? এই বাংলায় দুটো কমিউনাল শক্তি, একটা মোদি আর একটা দিদি। এই চক্করটা বোঝার চেষ্টা করবেন বাংলার মানুষ। আমি এখানে হিন্দুর ওকালতি করতে আসিনি, মুসলমানের ওকালতি করতে আসিনি, আমরা মানুষের ওকালতি করার চেষ্টা করি। আমরা কি পাচ্ছি, আমরা কি পেলাম? এই পশ্চিমবঙ্গে 6868টা শিল্প বন্ধ হয়ে গেল, 8,868টা শিল্প এই 2011-র পর, মানে 9,000, প্রায় 9,000 শিল্প এই বাংলায় দিদির আমলে বন্ধ হয়ে গেল। কাজ পাবো কোথায় আমরা? কাজ পাবো কোথায় আমরা? এই হাওড়াকে বলা হতো শেফিল্ড অফ the east, পূর্বের শেফিল্ড, কিছু নাই আর। ইঞ্জিনিয়ারিং শিল্প হাওড়া শেষ। কি করেছে বাংলার মুখ্যমন্ত্রী? খালি লক্ষ্মীর ভান্ডার দিলে হয়ে যাবে? আরে লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা রাজ্যে দেওয়া আছে। কংগ্রেসের পরিচালিত পাশে ঝাড়খণ্ড, সেখানটায় লক্ষ্মীর ভান্ডার 2,500 টাকা দেওয়া হয় মাসে। ভাবি বুবুদের বলবো, পাশে ঝাড়খণ্ডে 2,500, কর্ণাটক কংগ্রেসের পরিচালিত সরকার 3,000 প্রত্যেকটা মা বোনের জন্য। চলে যান তেলেঙ্গানা 3,000, তার সঙ্গে মেয়েদের বাসে চড়া ফ্রি, প্রত্যেকটা বাড়িতে 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি। আমি বলেছিলাম এবার ঈদের সময়, জানেন, এবার ঈদের সময় বলেছিলাম যে তুমি মমতা ব্যানার্জি হিন্দুদের মণ্ডপে টাকা দিচ্ছ, মন্দির করার টাকা দিচ্ছ, কিন্তু রোজার মাসে আমাদের ঘরের মা বোনেরা সব থেকে বেশি পরিশ্রম করে, ছেলেদের থেকে বেশি মেহনত করে আমাদের ঘরের মা বোনেরা। রাত রাত জেগে তারা খাবার তৈরি করে, ফজরের আজানের আগে তাদের খাবার তৈরি করতে হবে, ওদিকে মাগরিবের পর তাদেরকে ইফতারের ব্যবস্থা করতে হবে, গোটা দিন তাদের চলে যায়। অন্তত তাদের দিকে তাকিয়ে 24 ঘন্টা যেন বিদ্যুতের খরচে তাদের যেন রেহাই দেওয়া যায় এটুকু ব্যবস্থা করো, কারণ গোটা রাত ধরে তাদের মেহনত করতে হয়। মা বোনদের প্রতি ইজ্জত দেখিয়ে তুমি ঈদের মাসে তুমি বিদ্যুতের দাম মকুব করে দাও, বিদ্যুতের ইউনিট মকুব করে দাও, পারতো না? আমি প্রস্তাব দিয়েছিলাম, আমি প্রস্তাব দিয়েছিলাম, কারণ আবার বলছি, জেনে গেছে মুসলমান হাতের পাক, ওর কোথাও যাবার গতি নাই, এদিক ওদিক করতে গেলে মোদির ধমক দিয়ে সব আমি সিধা করে দেবো। এই যে এখন যেমন এসআইআর নিয়ে ধমক দিচ্ছে, আরে এসআইআর যদি বিপদ হয় কারো, সে শুধু মুসলমান না, হিন্দু, মুসলমান, দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সকলের বিপদ হতে পারে। কিন্তু প্রশ্ন আমার, কেন বাংলার মুখ্যমন্ত্রী এসআইআর শুরু করার সময় বললো কোনো ব্যাপার না, আমি করতে দেবো না, রক্ত গঙ্গা বইয়ে দেবো, আমার রাজ্যে এসআইআর হবে না, সব অফিসারকে বলে দিচ্ছি, নির্বাচন কমিশন চলে যাওয়ার পর আমি থাকবো, হিসাব করে কাজ করো। অথচ কালকে কি দেখলাম, 90,000 বিএলওকে দিয়ে দিল এই নির্বাচন কমিশনের অধীনে। এই আরো সব সরকারি বড় বড় অফিসার, বিডিও, এসডিও, 300 থেকে 350, এরাই মূল কাণ্ডারি এই নির্বাচন কমিশন। এই ভোটার তালিকা তৈরি করা, বাদ দেওয়া, নাম ঢোকানো, নাম বার করে দেওয়া, সব থেকে বড় কারিগর হচ্ছে এআরও আর এই আরও প্রত্যেকটা বিধানসভায় যাদের যাদের দায়িত্ব। তারা কারা? সরকারি দপ্তরের অফিসার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তারা পরিচালিত হয়। তাই মানুষের সংকট, মানুষের কাগজ চাইছে, সেই কাগজ সাপ্লাই দেওয়ার জন্য, কাগজে যা কমি আছে সেই কমি মিটিয়ে তাদেরকে মদত করার জন্য যখন সরকারি অফিসারদের এগিয়ে আসা দরকার, তারা বলছে আমরা তো কিছু জানি না, ওইসব উপরওয়ালা জানে। তোমরা যদি জানো না তাহলে এসআইআর বন্ধ করে দাও। যদি তোমাদের মনে হয় তোমরা জানো না, করবে না, এসআইআর পুরো বন্ধ করে দাও। আর না হলে মানুষকে মদত করো, কারণ জন্মের সার্টিফিকেট দেওয়ার অধিকার কার? রাজ্য সরকারের। আপনার পারিবারিক সার্টিফিকেট দেওয়ার অধিকার কার? রাজ্য সরকারের। আপনার ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার অধিকার কার? রাজ্য সরকারের। আপনার স্কুলের সার্টিফিকেট দেওয়ার অধিকার কার? রাজ্য সরকারের। কেন দিচ্ছেন না? দেন, তাদের মদত করুন। আপনার মোটামুটি যা হবার হয়ে গেছে, আর আমার দরকার নাই, আমি তো প্রথম থেকে মদত করে বুথে বুথে আমার লোক দিয়ে যা করার করে নিয়েছি, এবার তোরা করে কমে খা, আমি হাত উঠিয়ে নিলাম। আজকে মমতা ব্যানার্জি এই অ্যাটিটিউড, এই ব্যবহার আমাকে চিন্তায় ফেলে দিয়েছে। তাকে সন্দেহ করছি যে সে আর মোদি মিলেমিশে এই বাংলায় আরেকটা রাজনীতির বিভাজন করবে। আমি ত্রাণকর্ত্রী, আমি মমতা ব্যানার্জি, আমি মুসলমান রক্ষা করছি, আমি হিন্দু রক্ষা করছি। আর ওদিকে মোদি, সে বলবে আমি সমস্ত অনুপ্রবেশকারীদের বার করে দেওয়ার মেহনত করছি। এই তো খেলা। তাই বাংলার মমতা ব্যানার্জি বাংলার মসিহা হবার চেষ্টা করছে, কিন্তু আসলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বাংলার মুসিবত, এটা আপনার মাথায় রাখবেন। তাই এই এলাকার মানুষ আমরা এ বাংলায় হিন্দু মুসলমান, এ ভারতবর্ষে হিন্দু মুসলমান ধর্মের বিভাজন না করে মানুষের কথা বলে মানুষের জন্য লড়াই করতে চেয়েছি, আজও করছি, আগামী দিনও করব। এটাই হচ্ছে কংগ্রেস। তাই আমরা 100 দিনের কাজ নিয়ে আসি, আমরা খাদ্যের অধিকার, আইনি অধিকার তৈরি করি, আমরা স্কুল নির্মাণ করি, আমরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তৈরি করি, গ্রামে গ্রামে বিদ্যুৎ সরবরাহ করি। যা কিছু দেখবেন আপনার গ্রামে, যা কিছু দেখবেন আপনার গ্রামে, সব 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 কংগ্রেসের আমলে। তাই এলাকার মানুষ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা যেভাবে মদত করলেন আজকে, আমরা আরো শক্তি পেলাম, আরো তাকত পেলাম আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য। তাই একটা কথা বলবো, एक मंजिल मिलने के बाद मंजिल से आगे बढ़कर दूसरा मंजिल की तलाश कर, तुझे अगर दरिया मिल जाए तो समुंदर की तलाश कर। मंजिल से आगे बढ़कर दूसरा मंजिल की तलाश कर। कांग्रेस কর্মীরা, तुझे अगर दरिया मिल जाए तो समुंदर की तलाश कर। हर शीशा टूट जाते हैं पत्थर की चोट पे, पत्थर ही टूट जाए वो शीशा की तलाश कर। জয় হিন্দ, বন্দে মাতরম।
আসলে দাদাকে আমরা ধন্যবাদ দেব কি।